বর্ষা শুরু হতেই বেড়েছে নদীতে জল। জল বাড়তেই ভয়াবহ রূপ নিয়েছে কোশী নদী। মালদার ratuya এক নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল গ্রামে ব্যাপক নদী ভাঙন। গত কয়েকদিন ধরে নদীর ভয়ঙ্কর রূপের সাক্ষী খাসমহল এলাকার মানুষজন। বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে নদী গর্ভে। ভয় আতঙ্কে নদী তীরবর্তী এলাকা থেকে বাড়িঘর অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে এলাকার মানুষজন। ভাঙনের তীব্রতা একের পর এক নদী পাড় ভেঙে যাচ্ছে। আতঙ্কে বাড়িঘর ছাড়তে শুরু করেছে খাসমহল গ্রামের মানুষজন। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যে কয়েকশো পরিবার নিজের বাড়িঘর ভেঙে অন্য স্থানে সরিয়ে নিয়ে গেছে। নদী গর্ভে তলিয়ে গেছে বেশ কিছু কাঁচা পাকা বাড়ি। বর্তমানে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে অসংখ্য পরিবার। ভাঙনের ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, ভাঙন শুরু হলেও এখনও পর্যন্ত কোনো রকম প্রশাসনের হেলদোল দেখা যায়নি। সেচ দপ্তর এলাকায় এসে কোনো রকম কাজ শুরু করেনি।
আমার নাম এমডি বরজাহান আলী। আমরা বিলাইমারির বাসিন্দা, বিলাইমারি খাসমহল গ্রামের।
হুম।
আমাদের গ্রামের প্রায় তিনশো বাড়ি ফুলোর নদীর গর্ভে বিলীত হয়ে গেল। আমাদের নিরাশ্রয়, আমরা কোথায় যে আশ্রয় নিব তার জায়গাটুকু নাই। এ পর্যন্ত কোনো সরকারি লোক আমাদের পাশে এসে দাঁড়ালো না বা কোনো সাহায্য করলো না, খোঁজ খবরও নিল না। কোনো এমপি প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য পাইনি আমরা।
প্রশাসন কিছু দিয়েছে?
আমাদের মাঠে ঘর বাড়ি ফেলা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে প্রচুর অসুবিধে।
না। কবে থেকে এটা ভাঙন শুরু হয়েছে?
প্রায় দশ দিন থেকে হয়েছে, তার মধ্যে দু চার দিন থেকে ব্যাপক হারে ভাঙন। আমরা বাড়ি ঘর টানার টাইমও পাচ্ছি না। কোনো সরকারিভাবে একটা পলিথিনেরও ব্যবস্থা হচ্ছে না আজ পর্যন্ত, কোনো খোঁজ নীতি আসছে না।
ভাঙনের সম্বন্ধে তো আমাদের এই জেলা এলাকা কাটছে, ভাসারামটোলা কেটে গেছে, পশ্চিম রতনপুর কেটে গেছে, তারপরে আমাদের খাসমাল কেটে গেছে পুরা। আমাদের কোনো এখন সরকারের লোক কোনো আমাদের সাহায্য নাই, আমাদের এখন পর্যন্ত কোনো সরকারের লোক আসা যাওয়া হয়নি। এই তো আমাদের সমস্যা পড়ে গেছে, আমরা নদী ভাঙনে পড়ে আছি। এই তো আমরা এখন মাঠে ঘাটে পড়ে আছি নদী ভাঙনে। আমাদের রাস্তা পথ খুব অচল, আমাদের নদী ভাঙনে আমাদের বিপদ চলছে আমাদের।
আপনার নামটা কি?
আমার নাম নজর আলী, বাড়ি খাসমহল জেলা।
বাড়ি? হুম, ধন্যবাদ।
এই যে এটা এটা পড়ছে। ছোট ছোট করে ভিডিও করতে হবে কিন্তু।
পড়ে গেছে কুড়িয়া, পড়ে গেছে।
এইটা ফেটে গেছে, এইটা পড়বে একটু। এবার এইটা পড়বে দেখ।
ওরে বা,
কত বড় গর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া সাথে সাথে।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া সাথে সাথে।